তো সেই জন্যে আমি কোরআন আল করিমের যে আয়াতটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার শেষ হাদিস বর্ণনার সময় যে আয়াতের টুকরা এনেছেন, সূরা আম্বিয়ার সাতচল্লিশ নম্বর আয়াত, ওই আয়াতটা আমি পুরো তেলাওয়াত করেছি এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবকে যেই হাদিসটা দিয়া শেষ করেছেন আমি ওই হাদিসটা পড়েছি আপনাদের সামনে। আয়াতের সরল তর্জমা একটু শুনেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, আমি কিয়ামতের দিন ইনসাফের দাড়িপাল্লা দাঁড় করাব। ইনসাফের দাড়িপাল্লা মানে আল্লাহ যেন নিজেই ব্যাখ্যা দিচ্ছেন, ফালা তুজলামু নাফসুন শাইআ, মানে কারো উপর বিন্দু মাত্র জুলুম হবে না। জুলুম হবে না মানে তো আল্লাহ তাআলা যেন পরে নিজেই ব্যাখ্যা দিচ্ছেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা। জুলুম হবে না মানে যেন এটাই, কেউ যদি একটা সরিষা দানা পরিমাণও আমল করে দুনিয়ায়, সেটা ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক, সওয়াবের কাজ হোক আর গুনার কাজ হোক, আল্লাহ তাআলা বলেন আমি হুবহু ওইটাই ওঠাবো ওজনের জন্যে, মাপার জন্যে। কার উপর একটু জুলুম করা হবে না যে সে করে নাই কিন্তু তারপরও অপরাধী সাব্যস্ত করা হয়েছে। এটা আজকালকার দুনিয়ায় যেটা হয় যে অপরাধ করে নাই তারপরেও তাকে অপরাধ সাব্যস্ত করে, অপরাধী রাজনৈতিক কারণে অপরাধী সাব্যস্ত করে ফাঁসিতে পর্যন্ত ঝুলাতে আমরা দেখেছি। আল্লাহ বলেন না, আমি বিন্দু মাত্র জুলুম করব না, যে যা করেছে আমি তাই ওঠাব। সেই জন্যে অন্য একটা আয়াতে আসছে, সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াত, বান্দার সামনে যখন তারা আমলনামা পেশ করা হবে, নবী আলাইহিস সালামকে ডেকে আল্লাহ বলছেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। যখন অপরাধীদের সামনে আমলনামা পেশ করা হবে, আপনি দেখবেন তখন অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে আর চিৎকার করে কাঁদতে থাকবে আর বলতে থাকবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাহ ওয়ালা কাবীরাহ ইল্লা আহসাহা। এটা কেমন আমল নামা যে আমার একটা ছোট গুনাও ছোটে নাই, একটা বড় গুনাও ছোটে নাই, সব উঠে গেছে। এখন আমার উপায় কি হবে? ওইটাই আল্লাহ তাআলা বলতেছেন যে যে যা করবে আমি সব মাপার জন্যে ওঠাব।
সেই মাপার দিক থেকে হাসরের মাঠে মাপার হিসাবে মানুষের শ্রেণী হবে চারটা। কয়টা? এখন আমরা শুনব, সিদ্ধান্ত নিব যে আমি কোন শ্রেণীতে ঢুকতে চাই, ব্যাস এটাই বয়ান। ঠিক আছে কথা বুঝতে পারতেছেন আমার কথা? হ্যাঁ, হাসরের মাঠে মাপার দিক থেকে, মানুষের আমল মাপার দিক থেকে মানুষের শ্রেণী হবে কয়টা? চারটা। এটা সহজে বোঝার জন্য একটা কথা বুঝেন, তাহলে ওই শ্রেণী চারটা কেমনি হয়েছে আপনি বের করতে পারবেন। আচ্ছা, দাড়ি পাল্লার পাল্লা থাকে কয়টা বলেন, সবাই বলেন। হ্যাঁ, এটা তো খুব সহজ বিষয়, তাই না? আচ্ছা বলেন তো, যদি এক পাল্লায় কিছু দেওয়া হয়, ধরেন এখন আলু চলতেছে, এক পাল্লায় আলু রাখলেন, আরেক পাল্লায় যদি আপনি লোহা না দেন, পাথর না দেন, মাপা যাবে? কেন? পাল্লা একটা খালি। শুধু এতটুকু জবাব দেন, তাহলে পরে আমি জিজ্ঞেস করলে শুধু অতটুকু জবাব দিলেই আপনাদের হবে। বলেন কেন মাপা যাবে না? একটা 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 বলতে হবে, পাল্লা একটা, তার মানে কি বোঝা গেল? পাল্লা একটা খালি থাকলে আর মাপা যায় না। ঠিক আছে কথা, এটা বুঝেছেন? আরেক পাল্লায় লোহা আছে, পাথর আছে, কিন্তু আলু দেন নাই, মাপা যাবে কেন? আহা, আমি যেটা বলছি এটা কেন বলো না মাওলানা? বলেন পাল্লা একটা, এটা বলেন, এটা না বললে আপনি বুঝতে আপনাদের কষ্ট হবে। বলেন আবার, এক পাল্লায় আলু রেখেছি, আরেক পাল্লায় লোহা দেই নাই, পরিমাপক যে হিসাবের যে পাথর আছে ওইটা দেই নাই, তাহলে মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি, সাবাস। আরেক পাল্লায় হিসাবের পরিমাপক পাথর দিয়েছি কিন্তু আলু দেই নাই, তাও মাপা যাবে না। কেন যাবে না? পাল্লা একটা খালি। মাসা হাসরের মাঠে কিছু মানুষ এমন পাওয়া যাবে যাদের নেকির পাল্লায় নেকি আছে, কিন্তু গুনার পাল্লা খালি। বলেন মাপা যাবে? বুঝেন নাই আপনারা? হ্যাঁ, সহজে বুঝেন, মাপা যাবে। এদের ব্যাপারে আল্লাহ তাআলার ফয়সালা, যেহেতু মাপা যাবে না, পাল্লা একটা খালি, তো আল্লাহ তাদের ব্যাপারে ফয়সালা দিয়া দিবেন বিনা হিসাবে জান্নাত। খুঁজে পেয়েছেন বিনা হিসাবে কারা জান্নাতে যাবে? যাদের পাল্লা একটা। কোন পাল্লা? কোন পাল্লা? তারা কারা? যাদের গুনার পাল্লা খালি তারা কারা?
আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, কাদের গুনার পাল্লা খালি? এক নম্বর শ্রেণী হচ্ছেন সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। যত নবী রসুল আছেন সমস্ত নবী রসুল মাসুম, নিষ্পাপ। এটা একটা মৌলিক আকীদা আমাদের। বলেন আপনারা আমার সাথে বলেন, সমস্ত নবী রসুলগণ কি? বলেন, আবার বলেন, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন না, কোন নবী না। কেন করেন নাই? আমাদের বুজুর্গরা, বিশেষ করে হযরত কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের প্রায় পঞ্চান্ন বছরের মুহতামিম প্রিন্সিপাল ছিলেন, হযরত মৌলিক তিনটা কারণ বলেছেন। এই জোয়ান আলেমরা শোনো, সবাইরে তুমি বলি নাই, ওরে বলতেছো আমার সাগরে এই জন্য, আবার মনে করেন হুজুর আমাকে তুমি করে কয়, নেত্রকোনার থেকে আইসেন এই মরতে। হযরত কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মৌলিক তিনটা কারণে সমস্ত নবীরা মাসুম ছিলেন। কয় কারণ? এই সময়গুলোতে এখন বিভিন্ন ফিতনা মাথাচাড়া দিচ্ছে, তো এগুলো আপনাদের জানা দরকার। মৌলিক তিনটা কারণে সমস্ত নবী মাসুম। এক নম্বর মাটির গুণ। বলেন মানে মানে হচ্ছে নবীদেরকে আল্লাহ মাটি দিয়েই তৈরি করেছেন, তবে সেখানে জান্নাতি মাটির প্রভাব ছিল বেশি। মাটির প্রভাবের কারণে নবীদের গুনাহ করার ইচ্ছা জাগতই কম। যেমন আমরা কোনো অপরাধী কেউ পাইলে বিশেষ অঞ্চলের হইলে বলি মাটির দোষ, ওই এলাকার মানুষই খারাপ, বলে না? তো মাটির দোষ যদি থাকে গুণও থাকতে পারে। সমস্ত নবী মাসুম আর নিষ্পাপ থাকার একটা মৌলিক কারণ হচ্ছে মাটির গুণ, জান্নাতি মাটির প্রভাব। এক। দুই নম্বর কারণ, আমাদের তুলনায় নবীরা আল্লাহকে উপলব্ধি করতেন খুব কাছ থেকে। এটা একটা উদাহরণ শোনেন। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতাদের একজন হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। এই যে অনেক মাওলানা দেখবেন আপনারা সাধারণ মানুষের জন্য এইভাবে বলতেছি, নামের শেষে লাগায় কাসিমি, মানে যারা দেওবন্দে পড়ে আসছে কাসিমি লাগায়, অনেকে লাগায় না। ওই কাসিমি যেই মানুষটার দিকে যুক্ত করে লাগায় তিনি হচ্ছেন কাসেম নানুতুবি, অনেক বড় মানুষ। তার এক খাদেম ছিল, একটু সরল সোজা, কিন্তু মাঝে মধ্যে এমন প্রশ্ন করত সবাই হাক্কা বাক্কা খায়া যেত যে এই সহজ সরল মানুষ এই প্রশ্ন তার মাথায় আইলো কেন? এই টাইপের মানুষকে আমরা বলি মাজজুব।
পাগল টাইপের, দুনিয়ার পাগল না, আখেরাতের পাগল। মাঝে মধ্যে এমন অবাক করা প্রশ্ন করত, কাসেম নানুতুবিও তাকে এত সুন্দর করে জবাব দিয়ে দিতেন। এটা কাসেম নানুতুবির একটা অনন্য বৈশিষ্ট্য ছিল, যৌক্তিকভাবে একটা জিনিসকে বুঝাইয়া দিতেন খুব সহজে। অনেক সময় কোরআন হাদিস এর উপর যাদের পূর্ণ আস্থা ভরসা নাই, তাদেরকে কোরআন হাদিসের দিয়া জবাব দিলে তারা ওইভাবে কবুল করে না, যুক্তি দিয়া বুঝাইলে খুব কবুল করে। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ছিলেন যুক্তির মাস্টার, খুব আজীব আজীব যুক্তি দিতেন, আজীব আজীব কথা বলতেন, আল্লাহ প্রদত্ত এটা। তো একদিন দেওবন্দ মাদ্রাসা যেই জেলায়, উত্তরপ্রদেশ ভারতের সাহারানপুর, এর পাশের জেলা মুজাফফরনগর, মুজাফফরনগর জেলখানায় যাবেন। জেলখানার জেলারের সাথে ব্যক্তিগত সম্পর্কের কারণে জেলে ঢুকার জন্যে না, দেখা সাক্ষাৎ। তো ধরেন পাঁচ থেকে ছয়শো গজ দূরে যখন, তো খাদেম কাসেম নানুতুবিকে একটা প্রশ্ন করছে, হযরত আমার একটা জিনিস বুঝে আসে না। আমি কি বুঝে আসে না তো? বলে নবীরা যখন কোনো ভবিষ্যৎবাণী করেন, যা বলেন ভবিষ্যৎ সম্পর্কে তা একশোতে একশো মিলে যায়, কিন্তু আল্লাহ ওয়ালারা যখন কোনো ভবিষ্যৎবাণী করেন কখনো মিলে কখনো মিলে না। এই পার্থক্যের কারণ কি? এখন কাসেম নানুতুবি তাকে কোরআন হাদিস দিয়া যতই বুঝাবে, সাধারণ মানুষ মাথায় একটু মোটা, বুঝতে কষ্ট।